প্রথমত যে আমরা বাক্যটা দেখলাম এই বাক্যটা দেখো একটা অবশ্যই চিহ্ন দেওয়া আছে যে মাস্ট ফর দ্য কজ অফ মাস্ট আমি তাহলে কি লিখবো এই মাস্টের পরিবর্তে আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম আমাদের আজকের ক্লাস ট্রান্সফরমেশন পার্ট ওয়ান চলো আমরা মূল ক্লাসে ফিরে যাই আজকে যেটা দেওয়া আছে এটা মোডাল ওকজুলারি ভার্বের একটা নিয়ম অর্থাৎ দেওয়া আছে মাস্ট হ্যাভ টু হ্যাভ টু এম টু ইস টু আর টু এবং ওর টু যদি থাকে তাহলে ক্যান নট বাট বসতে পারে অথবা ক্যান নট হেল্প বসতে পারে এমন কথা হচ্ছে অনেকেই বলতে পারে স্যার এখানে হ্যাভ টু হ্যাস টু এম টু ইজ টু আর টু এরকম কেন স্যার এগুলোকে কিন্তু আমরা অক্জলিভাবে দিক থেকে প্যারিফ্রাস্টিক মডেল ভাব বলে থাকি আমাদের খেয়াল রাখতে হবে মাস্ট হ্যাভ টু হ্যাস টু এম টু ইস টু আর টু ও টু যদি থাকে তাহলে ক্যান নট বার্ট বসাতে পারি অথবা ক্যান নট হেল্প বসাতে পারি এমন কথা হচ্ছে যদি আমি ক্যান নট বার্ট বসাই তাহলে এইটা যদি বসাই তাহলে খেয়াল রাখতে হবে ভার্বের এরপরে বেস ফর্ম বসবে আর যদি আমরা এটা বসাই তাহলে পরে কিন্তু ভার প্লাস আইএনজি হবে আশা করি সবাই এটা খেয়াল রাখবে একদম সহজ কিন্তু দেখো মাস্ট হ্যাভ টু হ্যাস টু এম টু ইস টু আর টু একদম সহজ তারপরে থাকলো ও টু এগুলেন এগুলো যদি থাকে তাহলে ক্যান নট বার প্লাস ভারা বেস পাম অথবা ক্যান নট হেল্প প্লাস ভার প্লাস আইএনজি হবে আমরা উদাহরণ দেবো এত টেনশন করার দরকার নেই আমরা পরের নিয়মটা দেখি পরের নিয়মটা কিন্তু একই একদম মিলানো আগেরটা ছিল প্রেজেন্ট ওই জন্য ক্যান নট বার আর এটা কি হচ্ছে হ্যাড টু ওয়াস টু ওয়ার টু তার মানে কি হচ্ছে এই যে আগেরটা ছিল প্রেজেন্ট ওইখানে ছিল ক্যান নট বার্ট এখানে যেহেতু পাস্ট ওই জন্য ভাবে কি হচ্ছে কুড নট বাট প্লাস ভার এর ফর্ম অথবা কুড নট হেল্প প্লাস ভার প্লাস আইএনজি আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছ আমরা একদম সহজ একটা উদাহরণ দিই তাহলে তোমরা এই বিষয়টাকে আয়ত্ত করতে পারবে আমাদের প্রথম যেটা উদাহরণ দেওয়া আছে দেখো এখানে বলা আছে আই মাস্ট অ্যাটেন্ড দ্য মিটিং প্রথমত যে আমরা বাক্যটা দেখলাম এই বাক্যটা দেখো একটা অবশ্যই চিহ্ন দেওয়া আছে যে মাস্ট ফর দ্য কজ অফ মাস্ট আমি তাহলে কী লিখবো এই মাস্টের পরিবর্তে ক্যান নট বাট ব্যবহার করবো তাহলে হবে আই এখানে লিখলাম ক্যান নট বাট আমি তো আগেই বলেছিলাম ক্যান নট বাট হলে ভারবে বেস ফর্ম আর ক্যান নট যদি হেল্প হয় তাহলে কী হচ্ছে অবশ্যই আমাদের ভারবের সঙ্গে হবে আই ক্যান নট বাট এখানে হবে অ্যাটেন্ড অ্যাটেন্ড দ্য মিটিং এখন যদি আমি এটা ক্যান নট হেল্প লিখি দুইটাই শিখে রাখো কারণ কোনো কোনো পরীক্ষায় যেমন বিসিএস বা হচ্ছে যে কোনো প্রতিযোগিতামূলক চাকরি পরীক্ষাগুলোতে কী থাকে এমসি কেউ আগে থাকে তখন সেটাতে কাজে লাগবে এখানে কী হচ্ছে আই ক্যান নট হেল্প এখানে ভাবের সঙ্গে আইএনজি হবে তাহলে হবে এ ডাব্লুটি ইএন ডিআইএনজি অ্যাটেন্ডিং দ্য মিটিং একদম সহজ বেশি জটিল করা যাবে না একদম সহজ কি আমি কিন্তু আগেই বলেছি যেটা প্রেজেন্ট যদি হয় যে মডেল যদি ভাবলে মাস্ট হ্যাভ টু হ্যাজ টু এম টু এস টু আর টু ওর টু এগুলো যদি থাকে তাহলে কী হচ্ছে ক্যান নট বার্ট প্লাস ভার্বের বেস্ট ফর্ম অথবা ক্যান নট হেল্প প্লাস ভার্ভের সঙ্গে আইএনজি এখন আমরা পরের উদাহরণটাতে আসি পরের উদাহরণটা থেকে দেখো কী দেওয়া আছে এখানে বাক্যটা দেওয়া আছে সি ওয়াজ টু অ্যাকসেপ্ট দ্য ট্রুথ এখানে দেখো এই যে ওয়াজ টু এটা কিন্তু পাস্ট কেন ফাস্ট এই যে ইজ বা হচ্ছে এম এর পাস্ট ফর্ম কি হচ্ছে ওয়াজ তাহলে যেহেতু এটা পাস্ট আছে আমরা যেন ওয়াজ টু হ্যাড টু ওয়ার টু এগুলো যদি থাকে তাহলে গেছে কুড নট বাট বসবে উত্তর হবে এখানে সি কুড নট বাট এটার পরিবর্তে বসালাম আর বাকিটা ভারবে বেস্ট ফর্ম থাকে বাকি অংশ এ ডাবল সি ই টি দ্য ট্রুথ এটাকে যদি আমরা কুড নট হেল্প দিয়ে লিখি তাহলে হবে সি কুড নট হেল্প এইটার সঙ্গে আইএনজি যুক্ত করবো তাহলে হবে এ ডাবল সি ই পি ইপি জি অ্যাকসেপ্টিং দ্য ট্রুথ আশা করি আমরা সবাই বুঝতে পেরেছ মূল বিষয় কি যে হচ্ছে যদি মাস্ট হ্যাভ টু হ্যা টু এম টু ইজ টু আর টু বা ওর টু থাকে তাহলে ক্যান নট বাট প্লাস ভারের বেস্ট ফর্ম অথবা ক্যান নট হেল্প প্লাস ভারতের সঙ্গে আইএনজি আর এইটার পাঁচ টম কি আমরা জানি হচ্ছে হ্যাড টু হ্যাপ টু হ্যাচ টু এর পাঁচট অঙ্ক হ্যাট টু আর হচ্ছে ওয়াস টু বা ওয়ার টু যদি থাকে তাহলে কুড নট বাট প্লাস ভারবের বেস ফার্ম অথবা কুড নট হেল্প প্লাস ভার্ভের সঙ্গে আইএনজি একদম সহজ নিয়ম তোমার প্র্যাকটিস করবে যদি তোমাদের উপকারে লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের মাঝে বিলিয়ে দিবে সবাই ভালো থাকো সুস্থ থাকো সবার জন্য শুভকামনা থাকলো আল্লাহ হাফেজ ভর্তি হতে ভিজিট করুন কম অথবা কল করুন জিরো নাইন সিক্স ওয়ান থ্রি ডাবল সিক্স টু ট্রিপল জিরো এই নাম্বারে